আড়িয়াল বিলের যেন যে একটা যে বৈচিত্র্য, এইটা যেন কোনো অবস্থায় নষ্ট না হয়, এদিকে আমরা চেষ্টা করব। এই যে আপনাদের যে ছোটখাটো দুই একটা সমস্যা আছে, এটা আমরা অবশ্যই সমাধান করে দিব। আর ওই যে একটা বলছেন যে একটা খালের একটু খননের দরকার আছে, ওইটা করে দিব। আর আপনারা চাইছেন যে এখানে একটা পোস্ট করে দেওয়ার জন্য, ওইটা আমরা করে দেবো। এইগুলি ক্ষেত্রে ভেকুটা তো ধরেন আপনারা লোকালরা যারা দিচ্ছে তাদের ক্ষেত্রে একটা অ্যাকশন নিতে হবে, এখানে যেন কোনো অবস্থায় যেন ভেকু দিয়ে মাটি না কাটতে পারে। যেগুলি অবৈধ আছে এইগুলির অবশ্যই আমরা সরাই দিব। এটাদের ক্ষেত্রে আরেকটা হলো সুখবর, আমরা এখানে আপনাকে ছোট ছোট দুইটা কোল্ড স্টোর করে দিব, যেন এই সবজি এবং রাখতে হয়। আমার কৃষি সচিব এখানে আছেন, এটা 5 টনের 5 টনের দুইটা এই বছরের ভিতরে করে দেবো। আগামীবার যেন আপনারা সবজি কিছুদিন ধরে রাখতে পারেন।
আড়িয়াল বিলে ধানের জন্য কি কোনো সরকারি কল করা যায় কিনা এখানে?
শোনেন, সরকারি কলকারখানা দেখে নেবেন দুর্নীতি শুরু হয়ে যাবে, প্রাইভেট সেক্টরে শুরু হোক। আপনারা খালি দোয়া করেন দুর্নীতিটা বন্ধ করা যায় কিনা। দুর্নীতিটা যদি বন্ধ করা যায়, দেশ দেখবেন খলখল করে আগে চলে যাবে। খাল খননের কথা তো বললাম যে খাল খনন করে, বাট খাল খনন তো আমার কাছে এরকম এই জেলায় 190 কিলোমিটার আমরা খাল খননের এই উপজেলায় আমরা 35 কিলোমিটার খাল এবার খনন করে দিচ্ছি।
জেলায় 190 কিলোমিটার হচ্ছে, এই উপজেলায় 35 কিলোমিটার,